আরজি করে নির্যাতিতার পরিবার এখন রাজনীতি করছে, এভাবেই আক্রমণ করেছেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। তার কথায়, মেয়ের শোকে তাদের এমন কিছু বলা উচিত না যা তাদের এখতিয়ারের মধ্যে পড়ে না। মৃত চিকিৎসকের বাবার উদ্দেশ্যে ফিরহাদ বলেছেন, উনি এখন যেটা করছেন সেটা রাজনীতি, যাদের পাল্লায় পড়ে এটা করছেন সেটা ঠিক না। মুখ্যমন্ত্রী ওর দয়ায় বা যে বামপন্থী দলগুলো রয়েছে তাদের দয়ায় মুখ্যমন্ত্রিত্বের পদে বসে নেই, পশ্চিমবঙ্গের মানুষ চেয়েছেন বলে উনি সেই চেয়ারে বসে আছেন। ফিরহাদ আরো বলেছেন, আবারও নির্যাতিতার মা বাবাকে বলবেন এখতিয়ারের মধ্যে থাকুন, নিশ্চিতভাবে ন্যায় চাইবেন। সিবিআই যেভাবে করেছে তিনিও দুঃখিত, কিন্তু তার মানে এই নয় যে তাদের দিয়ে যা বলাবে তাই বলা যাবে। এতে মানুষের যে সহানুভূতি রয়েছে নির্যাতিতার পরিবারের ওপর তা নষ্ট হয়ে যাবে। যদিও মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে অনড় নির্যাতিতার বাবা মা।
পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়। ওরা কি ওইখানে স্পটে ছিল? প্রেস যেভাবে মিডিয়া ট্রায়াল করবে তাতে তো হয় না। তথ্য প্রমাণের ওপরে বিচারক বিচার করেন। সিবিআই যে তথ্য প্রমাণ দিয়ে সেটা যথেষ্ট। বিরলতম অপরাধ এবং তার ক্যাপিটাল পানিশমেন্ট, এটা আমরা সবাই চেয়েছি। আর কোনো মেয়েকে এইরকম খারাপ চোখে আর কেউ দেখতে সাহস না পায়, আমাদের হান্ড্রেড পার্সেন্ট সহানুভূতি আছে, কিন্তু এখতিয়ার বহির্ভূত কথা এটা ঠিক না।
ববি হাকিম সাহেব তো নিজের মেয়ে হারাননি, উল্টে তিনি নিজের মেয়েকে বেসরকারি একটি মেডিকেল কলেজ থেকে পড়িয়ে, একটি বেসরকারি মেডিকেল কলেজে পড়াতে এক কোটি টাকার মতো খরচ হয় বলে শুনেছি আমি, সেখান থেকে পড়িয়ে ডাক্তারও বানিয়েছেন এবং তারপরে বিভিন্ন, এরপরে দেখবেন বড় বড় পদেও হয়তো আসীন হবে, হয়তো মেম্বার অফ পার্লামেন্ট, এমএলএ এসব হবে, বাবার জায়গায় স্থলাভিষিক্ত হবে। তো স্বাভাবিকভাবে তার পক্ষে মা বাবার দুঃখ বোঝা সম্ভব নয় এবং সেই জন্য তিনি এই ধরনের অত্যন্ত ইনসেন্সিটিভ মন্তব্য করছেন।